দানিয়াল আলাইহিস সালাম একজন পয়গম্বর, বনি ইসরাইলের একজন পয়গম্বর। ইনি আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ ওই উম্মতের সুসংবাদ সকল নবী শুনল, আমিও শুনলাম। সব নবী উম্মত হওয়ার দরখাস্ত করলো, নবুয়তি চাইল না, ওই নবীর উম্মত হতে চাইল, আখির নবীর উম্মত হতে চাইল, কারো দোয়া তুমি কবুল করলে না। আল্লাহ আমারও তো মন চায় ওই নবীর উম্মত হওয়ার দরখাস্ত করি, কিন্তু জানি তুমি কবুল করবা না, কারোটাই করো নাই, আমারটাও তুমি করবা না। এজন্য আমি এইভাবে দোয়া চাইব না, আমি তোমার কাছে যেই দরখাস্তটা করব গো মালিক, সেই দরখাস্তটা হলো আমার মরণের পর আমার লাশটাকে তুমি সংরক্ষিত রাখবা, মাহফুজ করে রাখবা, নিরাপদ এক জায়গায় তুমি রাখবা, আর ওই নবীর কোনো এক উম্মতের হাতে আমার কাফন দাফন জানাজা পরায়া দিবা। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এরে যুবক, নবী চিনলা না, কত বড় নবীর উম্মত তুমি হয়েছো, নিজের নিজে চিনলা না। যেই চাঁদের পাওয়ারের সাগরে জোয়ার বাটা হয়, এই সাগর এই চাঁদ নিজেও তার শক্তি জানে না। আমি আপনি আজকে আমাদের দাম জানি না, এজন্যই বলেছি কপাল পাইছিলাম ভালো, কিন্তু সব কপালে সবার সয় না। আজকে আমার নবীর আদর্শ তোমার মাঝে নাই, আদর্শ ফলো করো, আমেরিকা, লন্ডন, ইউরোপের আদর্শ তুমি ফলো করো। পোশাক তুমি কিনতে চাও তুমি ওদের দিকে ফলো করো, চুলের কাটিং বানাইতে চাও ওদের দিকে ফলো করে চুলের কাটিং করো, দাড়ির মোশন বানাইতে চাও ওদের দিকে তাকায়া মোশন বানাও। অথচ শোনো তোমার নবীর সম্মানের কথা, তোমার নবী কত বড় ছিল, কত শানওয়ালা ছিল, যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে আবদার করত। ভাইরা বন্ধুরা, দানিয়াল আলাইহিস সালামের লাশটারে আল্লাহ পাক ইরাকের রাজমহলে আল্লাহ পাক রেখে দিলেন, সংরক্ষিত রেখে দিলেন। তারপরে ভাইরা বন্ধুরা নবী চলে গেলেন, নবী ভবিষ্যৎবাণী করে গেলেন, আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করলেন, আমার একজন সাহাবীর হাতে ওই দানিয়াল পয়গম্বরের লাশটা দাফন কাফন হবে। যখন ইরাক বিজয় হবে, ইরাক ইরাকের রাজদরবারে দানিয়াল পয়গম্বরের লাশটা আমার একজন সাহাবী পাইব। আবু বকর সিদ্দিকের জমানা গেল, উমরের খেলাফত চলল, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ইরাক জয় হলো।
আবু মুসা আশআরী বলেন, আমি সবার আগেই রাজদরবারে ঢুকছি নবীর ভবিষ্যৎবাণী মাথায় রাইখা। আমার নবী বলেছেন ইরাকের রাজদরবারে দানিয়াল পয়গম্বরের লাশ পাওয়া যাবে। খুঁজতে শুরু করলাম, ভিতরে ঢুকলাম, অনেক গভীর একটা রুম। এই রুমের ভিতরে ঢুইকা দেখি একটা কফিন। এই কফিনের কাছে একজন বৃদ্ধ মানুষ বসা। ওই বৃদ্ধ মানুষটা যেন পাহারা দিতেছে। চুল তার সাদা, ভ্রুটা পর্যন্ত সাদা। আমি যে জিজ্ঞেস করলাম আমি যে জিজ্ঞেস করলাম এই তাবুতটা কার? লিমানি তাবুত, এই কফিন কার? ওই বুড়া মানুষটা কই, ইনি আল্লাহর পয়গম্বর দানিয়াল। আল্লাহু আকবার জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার জীবনে এত খুশি হই নাই ওই দিন দানিয়ালের লাশটা দেখে আমি যত খুশি হইছি। একজন পয়গম্বরের লাশ দেখার পর আমি যেই পরিমাণ খুশি হয়েছি, এত খুশি আমি জীবনে আর কোনোদিন হই নাই। আমি নিজের হাতে আল্লাহর পয়গম্বরে কাফন দাফন কাফন দাফন সহ সব করলাম। জানাজা হলো, কাফন হলো, দাফন হলো। আর আমি তো নিজেকে সৌভাগ্য মনে করি, আমি একমাত্র ব্যক্তি যে দুইজন পয়গম্বরকে নিজের চোখে দেখছি। একজন হলেন আমার নবী, রহমতের নবী, সকল নবীর নবী। আর একজন হলেন বনি ইসরাইলের পয়গম্বর, যার নাম হলো দানিয়াল। আল্লাহু আকবার। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন চোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন চোরা, আয়ুশাক নবী ওয়াকে আসরার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, সুলতান কা সুলতান है সুলতান মদিনা, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है গুলজার মদিনা। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, আল্লাহ পাক বলে ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই বন্ধু আমি তোমাকে কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব তুমি তোমার রবের নামে নামাজ পড়ো, কোরবানি করো। ইন্না শানিআকা হুয়াল আবতার, ও বন্ধু না না, তুমি আবতার নও, তুমি নির্বংশ নও, যারা তোমার দুশ্মন এরাই হলো নির্বংশ। আল্লাহু আকবার। জোরে কি ছিল এই সূরা নাজিলের প্রেক্ষাপট? আমার নবী রহমতের নবী মায়ার নবীর ছেলে সন্তান পর পর যখন সবাই মারা গেলেন, তখন সর্বশেষ ইব্রাহিমও যখন ইন্তেকাল করেন, তখনই মক্কার আবু জাহল, উতবা, সাইবা, বিশেষ করে আস ইবনে ওয়াইল, এরা আমার নবীকে নিয়ে সমালোচনা করত, বলতো রাখ রাখ মুহাম্মদের কথা রাখ, মুহাম্মদের তো কোনো ছেলে নাই, মুহাম্মদের বংশ ধরে রাখবে কেডায়, মুহাম্মদ তো নির্বংশ। নাউজুবিল্লাহ জোরে কর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর ছেলে সন্তান কেন একে একে সব নিয়ে গেলেন? কারণটা কি? কারণটা কি? এর যুবক ভালো করে শোনো, এ যুবক ভালো করে শোনো, সন্তান থাকলে পরে বাবার বিপদে আপদে পাশে থাকে, ঠিক না? বাবা অনেকটা আশা করে আমার সন্তান আছে, আইব, লাঠিটা ধরবো। বাপ যদি দেখে সন্তান পাশে আছে, বাবা একটু উঁচা আওয়াজে কথা কয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চায়, বন্ধু তোমার জীবনে যত বিপদ আসবে রে, উহুদ আসবে, বদর আসবে, যত বিপদ, সব বিপদে কেউ পাশে না থাকলে না না থাকলেও আমি আল্লাহ তোমার সাথে সব সময় থাকবো। না না, কেউ রাখবে না, কেউ লাগবে না, সন্তানের চিন্তা মাথায় রাইখো না। এ বন্ধু না, তায়েফের জমিনে কে তোমারে বাঁচাবে? আমি আল্লাহ সাথে থাকবো। আল্লাহু আকবার। উহুদের জমিনে আমি আল্লাহ তোমার সাথে থাকবো। ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর পরে ছেলে নবী হয়, আমার নবী রহমতের নবী, শেষ নবী, নবীর পরে আর কোন নবী আসবে? আমরা অতীতে দেখেছি অনেক নবী নিজে নবী, ছেলেও নবী। ইব্রাহিম নবী নিজে নবী, ছেলেও নবী, ওনার ছেলে নবী, ওনার ছেলেও নবী। এইভাবে অনেক নবী নিজেও নবী, ছেলেও নবী। এই দিক দিয়া তাদের মর্যাদা একটু বেশি। নিজে যদি চেয়ারম্যান হয়, ফুলাও যদি চেয়ারম্যান হয়, বুক ফুলায় কইব আমারে বুট দিতায় না কেন, আমি চেয়ারম্যানের ফুলা চেয়ারম্যান, আমার আব্বাই চেয়ারম্যানই কইরা গেছে, অতএব তার মর্যাদা একটু বেশি। আমার আল্লাহ কই বন্ধু না, তোমার পরে আর আমি কাউকে নবী বানাবো না, না না তোমার পরে কাউকে নবী বানাবো না। ওই যে ওদের ওদের ওরা নবীর সন্তান নবী, অতএব যদি তোমার ছেলে বাঁচায় রাখি তাহলে তোমার পরে তোমার ছেলেকেও নবী বানাইতে হয়। যেহেতু এই নিয়মটা আগে ছিল, অতএব না না আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার ভাবে ছেলে সন্তান এইভাবে নিয়ে গেলেন তো গেলেন, জন্মের আগে বাবাও নিয়ে গেলেন। প্রশ্ন হয় বাবাও কেন নিয়ে গেলেন? এখানেও হেকমত রেখেছেন আল্লামা জিয়াউল কাসিমি রাহিমাহুল্লাহ, খুতুবাতে কাসিমের ভিতরে তিনি পরিষ্কার লিখেছেন, আল্লাহ এই কথা বুঝাইতে চায়, বন্ধু বাপ ডাকতে পারো নাই জীবনে, কত সন্তান মুখ বইরা আব্বা কইয়া ডাক দে, মুখ বইরা আম্মা কইয়া ডাক দে, তোমারও তো জীবনে আব্বা কইয়া ডাক দেওয়ার ইচ্ছা ছিল। আমি আল্লাহ জানি সব সন্তানই আব্বাকে আব্বা কইয়া ডাক দেয়া যে মজা পায়, পৃথিবীতে আর কোনো ডাকে এত মজা পায় না। এরপরও বন্ধু কষ্ট নিও না, কেন নিছি জানো নি? জন্মের পরে তোমার মুখ দিয়ে আব্বা ডাক আগে বের হতে আমি আল্লাহ রাজি না। জন্মের পরে তোমার মুখ দিয়া যেন সবার আগে আল্লাহ ডাক বের হয়। একটু জোরে আওয়াজ দিয়ে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। কারণ তোমার জীবনে এমন এমন ঘটনা আসবে যেই ঘটনায় কেউ পাশে থাকবে না, থাকবো আমি আল্লাহ, কেউ থাকবে না, আমি আল্লাহ থাকবো, আমি আল্লাহ। এই সমস্ত হেকমতের কারণে আল্লাহ জন্মের আগে বাবা নিছেন, সন্তানও একে একে নিয়ে গেছেন। কিন্তু বেদিন বেঈমানের দল আমার নবীকে নিয়ে মন্দ বলে। আস ইবনে ওয়াইল কয়, রাখ, মুহাম্মদ তো নির্বংশ, তার তো কোনো সন্তান নাই, বংশ ধরে রাখবে কেডায়? নবীজিও মনে মনে কষ্ট পাইছেন, এই কথাটা শুনে কষ্ট পাইছেন। আল্লাহ কয়, বন্ধু তোমাকে আমি আল্লাহ সন্তান নিয়ে গেলাম, কিন্তু কাউসার তোমাকে দান করলাম। অনেকগুলি অর্থ, অনেকগুলি অর্থ, এত অর্থ বলা যাবে না। এর ভিতরে উল্লেখযোগ্য একটা বলি। আল্লাহ পাক কয়, বন্ধু একদল জামাতে সাহাবা আমি তোমারে দিছি, সন্তান নিছি, জামাতে সাহাবা তোমারে দিছি। আল্লাহু আকবার। সন্তান বাবার জন্য যত দূর করবে, তোমার সাহাবীরা তার চেয়েও তোমার জন্য বেশি করবে, ঠিক না? নবীর জন্য সাহাবায়ে কেরাম জীবন দিতে বিন্দু পরিমাণ দ্বিধা করতেন না। নিজের জীবন যায় যাক, কিন্তু আমার নবীর গায়ে টুকা লাগবে এটা বরদাস্ত করেন নাই, ঠিক কিনা রে ভাই? আরো জোরে কোন ঠিক কিনা? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মক্কার শুলিতে চড়াই দেওয়া হবে, আবু সুফিয়ান বারবার কইছিল, খুবাইব একবার শুধু ক একবার শুধু কো, একবার শুধু কো, মুহাম্মদকে তোর জায়গায় এরকম শুলিতে চড়াইছি। আরে মুহাম্মদ তো এখানে না, মুহাম্মদ তো মুহাম্মদের জায়গায়। তুই শুধু একবার আমাগরে কইবে, আমরা শুধু শুনবো, তোর জায়গায় মুহাম্মদকে আমরা শুলিতে চড়াইছি, এতটুকু শুধু মুখ দিয়ে কইবি, তোরে আমরা মুক্ত করে দিব। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মেরে বেঈমানের দল, কি কইলি তোরা, কি কইলি? আমি খুবাইবের জান থাকতে আমার নবীর গায়ে একটা কাঁটা লাগবে। আল্লাহু আকবার। আমি খুবাইবের জান থাকতে আমার নবীর গায়ে একটা কাঁটা লাগবে, আমি বরদাস্ত করব না। জীবন যাবে, জীবন যাবে যাক, তবু নবীর গায়ে কাঁটা লাগতে দিব না। আল্লাহু আকবার জোরে কোন। মা রাআইতু আহাদান ইউহিব্বু আহাদান কাহুব্বি আসহাবি মুহাম্মাদিন মুহাম্মাদা। আবু সুফিয়ান বাধ্য হয়ে বলেছিল কাফের হইয়া, এরে লিডারে, মক্কার মানুষ শুনো, আমি লিডারি করেছি সারা জীবন, মুহাম্মদের সাথীরা মুহাম্মদকে যেই পরিমাণ ভালোবাসে, আমি আবু সুফিয়ান আমার জীবনে কোন মানুষ কোন মানুষকে এত ভালোবাসে আমার নজরে পড়ে না। আল্লাহু আকবার, এত নজরে পড়ে না। এজন্য আল্লাহ বলেছে, বন্ধু সন্তান নিয়ে গেছি, এরা তোমারে নির্বংশ কয়, কষ্ট পাইছো, কোনো কষ্ট নিও না। সন্তান নিছি তো কি হইছে, সন্তান দ্বারা বাপ বাপ বাবা যা উপকার পায়, বাপ যা পাইতো এর চেয়ে বেশি পাইবায় একদল জামাতে সাহাবা তোমাকে দান করছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম রে যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবীর আলোচনা শুধু এক জায়গায় দুই জায়গায় নয়, আল্লাহ পাক নবীর জন্মের বহু আগেই নবীর আলোচনা শুরু করেছেন, নবীর শান মানের আলোচনা শুরু করেছেন। নবীর জন্মের বহু বহু আগ থেকেই আলোচনা শুরু। আমার নবীর জন্মের এক হাজার বছর আগের ঘটনা একটা শোনাই শুনো। নবীর জন্মের এক হাজার বছর আগে ইয়ামেনের একজন বাদশা ছিল, যার নাম হলো তুব্বাই আউয়াল হিমিয়ারি। এই ঘটনাও লেখছেন বেদায়া ওয়ান নেহায়া কিতাবের ভিতরে। পাওয়ারফুল একজন বাদশা ছিল, সে বলতেছে আমি মক্কা দেখব, আমাকে মক্কায় নিয়ে চলো। চারশো জন তাওরাত কিতাবের আলেম, তাদের পরামর্শক্রমে বাদশা রওনা দিয়ে দিল মক্কায় আসবে। সৈন্য সামন্ত নিয়ে এসে রওনা দিল, বিশাল বহর নিয়ে মক্কায় আসবে। রাস্তাঘাটে পথে ঘাটে তারে সুসংবাদ দেয়, সুস্বাগতম জানায় সবাই। পাওয়ারফুল একজন বাদশা। কিন্তু মক্কার কাছাকাছি আসার পর মক্কার কোনো মানুষ তারে সম্মান জানাইতে মক্কা থেকে বের হলো না। আমরা যদি দেখি কোনো মেহমান আসতেছে, দামি মেহমান হলে তার সম্মানে আমরা একটু আগায় যাই, ঠিক না?
ইয়ামেনের বাদশা তুব্বাই আউয়াল হিমিয়ারি কয়, মক্কার মানুষ আমাকে সম্মান দিল না কেন? আমার তো মাইন্ডে লাগলো, আমার তো হেম্পারে লাগছে। চারশো জন তাওরাত কিতাবের আলেমে কয়, বাদশা, মক্কার মানুষের উপরে তুমি রাগ কইরো না, কারণ মক্কার মানুষ সাধারণ কোনো মানুষ। এই মক্কায় আল্লাহর ঘর খানায় কাবা, এই মক্কায় আল্লাহর ঘর খানায় কাবা, পৃথিবীতে এই ঘরের চেয়ে দামি আর কিছু নাই। মক্কার মানুষ আল্লাহর ঘরকে পিছনে দিয়া কারো সম্মানে দেশ থেকে বের হয় না। তুমি যত বড় সম্মানী হও, আল্লাহর ঘর থেকে তো তোমার দাম বেশি না। তোমার সম্মানে যদি গ্রাম থেকে বাইরিতে হয় তাহলে আল্লাহর ঘর পিছে পড়ে, ঠিক কি না? ইয়ামেনের বাদশা তুব্বাই আউয়াল হিমিয়ারে কয়, তাহলে এই ঘর আমি ভেঙ্গে লাইমু। নওজুবিল্লাহ জোরে কোন। কই এই ঘর আমি ভেঙ্গে ফেলবো, যেই ঘরে আমার সম্মানে বাধা দিল। আলেমরা কয়, পাগলামি কইরো না, সব জায়গায় আঙ্গুল দেওয়ান যায়? হ্যাঁ? বাদশাহ কয়, এত বুঝ আমার দিও না, এই ঘরে আমি ভেঙ্গে ফেলবো। আলেমদের কথা মানলো না, আলেমদের কথা শুনলো না, আল্লাহর ঘরে যায় হাত দিয়ে দিল। হাত লাগাইতে দেরি, সাথে সাথে আল্লাহর গজব আসতে দেরি হলো না। আমার ঘর তুমি ভেঙ্গে ফেলবা, আমার যদ্দূর ক্ষমতা আছে তা দিয়ে আমি প্রতিহত করব। আল্লাহর ঘর তুমি ভাঙবা, আল্লাহর ঘরও আল্লাহ যেভাবে পারে রাখবো, ঠিক কি না? ঘর ভাঙ্গে নিলে আর কুস্তা থাকে, মালিকের আর কিছু থাকে, এর দুনিয়ার বাচ্চা কি দিত? আমার ঘরও যদি ভাঙ্গে লাইতে আমি আর বাচ্চা কি করবো? তুমিও আল্লাহর ঘরে গিয়ে হাত দিয়ে দিবা, আর আল্লাহ সেয়া সেয়া খালি আঙ্গুল চুষবো। আল্লাহ পাকেরও দরবার ক্ষমতা আসেনি না নাই? মুহূর্তের ভিতরে দপাস দিয়ে পিছনে পড়ে গেল, নাক মুখ পায়খানা রাস্তা প্রস্রাবের রাস্তা দিয়া ফিনকি দিয়া রক্ত বাইরিতে লাগলো। নাউজুবিল্লাহ। উলামায়ে কেরাম কয়, কইছিলাম নি, ঠিক না? আলেমদের কথার সময়ে কেউ বুঝে না, পরে বুঝে, ঠিক কিনা? উলামায়ে কেরাম কাউকে খারাপ বুদ্ধি দেয় না। তুমি সরকার হও আর বিরোধী দল হও, আলেম উলামা যখন যারে কয় সবার ভালোর জন্য কয়। কখনো কখনো সরকার এটারে উল্টা মনে করে, পরে ঠিকই বুঝে। পরে মাছে কয়, সাবধান, তুই এই মাছটা খাইস না, তুই নতুন, তুই বুঝোস না। আমি হুজুর, আমি পুরান, আমি কোরআন হাদিস জানি, আমি বুঝি, এটা তোর আধার না আধার না। কয় আমি দি দেখতেছি এটা আধার। কয় না না, তুই দেখতেছ এটা আধার, কিন্তু ভিতরে একটা বড়ি আছে, ঠিক না? এই বড়িটার উপরে একটা সুটকাটি আছে।
সুটকাটির উপরে একটা বাঁশ আছে, হ্যাঁ একটা কুড়া আছে, আর গাঙ্গের ফারও একটা বেটা বই রইছে কুড়া তো লইয়া। তুই আইয়া খালি আদারও মুখ দিবে, সুটকাটিটা লড়ব। এটা তো সব কোরআন হাদিস থেকে কইতাছে। সুটকাটিটা লড়ব, বেটায় ফারতে কে বুঝবো তুই আইসত, হে হজাগ হয়ে যাইব। এরপরে তুই খালি মুখও দিবে, সুটকাটি ডুববে দিব। এরপরে ওই বেটায় এসকা একটা টান মার টান মারবো, এসকা টান। এই এসকা টানে বড়িটা তোর গলা ফাতারে ঢুকবো। এরপরে তোর টান দিয়া ফারো তুলবো, তুলতেই তুই নাচা নাচি করবে, তোরে দুই হাত দিয়ে যাইতে ধরবো, বাড়িত লইয়া যাইব, বউ ঠেঙ্গি দা লইয়া বোয়া, দাদাও তেরা বেড়া, তোর শরীর ফিসলা, তোরে সালি দিয়ে ফিসলামও যাইব। ঠেঙ্গিটা তুললিয়া ঘরের সদস্য যে কয়জন আছে অতটা ফিস করব। এরপরে তোরে লোয়ারিত ফালাইয়া বাজবো, বত্রিশটা দাঁত দিয়ে সাবাইয়া খাইব। হে ইওয়াজ হুন্যা কই ওরে বাপ রে বাপ, হুজুরে কইল কি, ঠিক আছে হুজুর আমি খাইতাম না। আচ্ছা হুজুর খাইতাম না কইয়া হুজুরে বিদায় দিয়া কয় দেখি হুজুরে হাসা কইছে না মিশা কইছে। এখন ওই বড়ি যেই আদারের ভিতরে ঢুকাইল, এই আদারের চারদিকে ঘুরে আর কয় কই আমি দি কোনো বড়ি দেখি না। যে বেটা বড়ি ঢুকাইছে কাইয়ের মাঝখানে, এটা কি বড়ি দেখবার লাগিয়ে দিছে, লুকাই দিছে না? হে কায়ের মাঝখানে আধারের মাঝ চারিদিকে ঘুরে আর কয় কই আমি দি কোনো বড়ি দেখি না। মাঝে মাঝে উপরের দিকে চায়, কই আমি দি কোনো সুটকাটিও দেখি না। আবার উপরের দিকে তাকায়, কই আমি দি কোনো মানুষও দেখি না। বুঝছি হুজুরে আমারে ধোকা দিয়া এখান থেকে সরাইয়া পরে নিজে খাইতো চাইছে। কয় না হুজুর আপনারে খাইতে দিব না। আমরাও কিছু কথা কইলে কয় বুঝছি হুজুর রাইয়া চেয়ারও বইতো, কয়নি না কয় না? কয় বুঝছি হুজুর রাইয়া চেয়ারও বইতো না, চেয়ারও বইবার লাগি দিতাম না। যা খাওয়ার আমরাই খাইমু, মরা গরুর আড্ডি হোক আর আড্ডি আমরাই খাইমু, হুজুর আগো দিতাম না। হুজুরে কয় আমি তোমার চেয়ারও বইবার লাগি কইছি না, তোমারে বাঁচবার লাগি কইছি। ঠিক কিনা জোরে কর। ওলামায়ে কেরাম হাদিস পড়ানোর ভিতরে যেই মজা পায়, এই মজা এমপি গিরির ভিতরে নাই, চেয়ারম্যানের ভিতরে নাই, মেম্বারের ভিতরে নাই। আমার নবীর হাদিসের মসনদ হলো দুনিয়ার সবচেয়ে বড় মসনদ। এ যুবক আওয়াজ দেখো না, পৃথিবীতে এত মজার কোনো মসনদে নাই রে যুবক।
আমার নবীর হাদিসের মসনদ, পৃথিবীতে এর চেয়ে বড় কোনো মসনদ নাই। এই মসনদ তৈয়া হুজুররা তোমাগো মসনদ আইতো চায় না, এই মরা গরু আড্ডি তোমরাই খাও, কিন্তু যা কয় এটা তোমারে বাঁচবার লাগি কয়। কয় হুজুর তোমারে বইবার লাগে দিতাম না, তোমারে খাইতে দিব না, আমি খাইব। কইয়ে সে আদারটা মুখে দিয়া দিছে, টুকা দেওয়া মাত্রই সুটকাটি লড়ছে নি। আসলে বাবা বড়ি বাবরা মানুষ নাইনি, আদারের টুকা দিতে ওই সুটকাটি লড়ছে নি, যে বেটা বই রইছে হে টের পাইছে নি। আচ্ছা অদ্দুর পর্যন্ত তো ঠিক আছে। মুকল লইয়া যেই মাত্র টান দিছে সুটকাটি ডুবছে নি, এস কাটান হইছে নি, ফারো উঠছে নি। এখন মাছে নাচে আর কয় হায় হায় আমি যা বুঝছিলাম ভুল বুঝছি গো, আমার হুজুরে যা কইছিল ঠিক কইছিল। নাচে আর কয় আমারে আরেকবার সুযোগ দেও, আর জীবনে খাইতাম না, আমারে আরেকটা বার সুযোগ দেও, আমি যা বুঝছি ভুল বুঝছি, বড় ভাই যা কইছিল সঠিক কইছিল, হুজুরে যা কইছিল সঠিক কইছিল, একটা বার সুযোগ আমাকে দাও, একটা বার দাও, না না আর কোনো সুযোগ কেউ দিবনি। দইরা টিকই তারে নিয়া টেঙ্গিদা তুলছে সালি দিয়া মাখাইয়া। আমার ভাইরা বন্ধুরা, জন্য উলামায়ে কেরাম তাওরাত কিতাবের চারশো জন আলেম ডাক দিয়া কইছে, বাদশা না না আল্লাহর ঘরে হাত দিও না, আগুনে হাত দিও না, আগুনে হাত দিও না, সব জায়গায় হাত দিলে আল্লাহ বরদাস্ত করে না, ঠিক কিনা? সব জায়গায় হাত দিলে আল্লাহ বরদাস্ত করে না। মাদ্রাসা আল্লাহর নবীর বাগান, দুনিয়া ইসলামের শিআর। এই মাদ্রাসা যদি কেউ মাদ্রাসার খারাপই চায়, মাদ্রাসার ক্ষতি চায়, মাদ্রাসার ক্ষতি করতে চায়, আল্লাহ পাক তারেও রাখবে না। কারণ মাদ্রাসা হলো, মাদ্রাসা দেখলেই ইসলামের কথা মনে হয়, মসজিদ দেখলেই ইসলাম ধর্মের কথা মনে হয়, যেই সমস্ত জিনিস দেখলে পরে ইসলাম ধর্মের কথা ইয়াদ হয়, এগুলা হলো ইসলামের শিয়ার। এই যে টুপি ইসলামের শিয়ার, দাড়ি ইসলামের শিয়ার। টুপি একজনে পরে না, ইমান ইমান থাক, ইমান চলে যাবে এমন না, ইমান থাকবে, ইমান যাবে না। কিন্তু যদি টুপি নিয়ে কেউ মস্কারি করে ইমান চলে যাবে। ভালো করে বুঝছেন? দাড়ি একজনে রাখে না, ইমান যাবে না, কবিরা গুনাহ হয়, ইমান যাবে না। কিন্তু যদি দাড়ি নিয়ে মস্কারি করে, টিটকারি করে, তাহলে ইমান চলে যাবে। মাদ্রাসায় তুমি সাহায্য করতে পারো না, ক্ষমতা নাই, তুমি পারো না, অসুবিধা নাই, ইমান যাবে না। কিন্তু যদি মাদ্রাসার বিরোধিতা করো, মাদ্রাসা তুমি চাও না, মাদ্রাসার বদনাম করো, তাহলে ইমান চলে যাবে। কারণ ইসলামের শিআর।